কলকাতা টেস্টটা হারার পেছনে মেন কারণ হচ্ছে পিচ। আমি বুঝতে পারছি না যে গৌতম গম্ভীরের এত rank turner pitch কিসের দরকার। গত বছর নিউজিল্যান্ডের বিরুদ্ধে আমরা তিন শূন্যতে হোয়াইট ওয়াশ হয়েছিলাম এই rank turner পিচের জন্যই, কিন্তু সেই ভুল থেকে আমরা শিক্ষা নিইনি, ঘুরে ফিরে আবার সেই rank turner pitch. ম্যাচের শেষে গম্ভীর তো বলেই দিল যে এক্স্যাক্টলি এইরকম পিচই সে চেয়েছিল। আর এই পিচটা শুধুমাত্র rank turner ছিল না, তার থেকেও জঘন্য ছিল, কারণ এই পিচে শুধুমাত্র স্পিনাররা সাহায্য পাচ্ছিল না, ফাস্ট বোলাররাও সাহায্য পাচ্ছিল। স্পিনারদের বল লম্বা লম্বা টার্ন করছিল, ফাস্ট বোলারদের বল সুইং হচ্ছিল, রিভার্স সুইং হচ্ছিল, সেই সঙ্গে কোনো বল হাঁটুর নিচে, কোনো বলে আবার অতিরিক্ত বাউন্স। তাহলে ব্যাটাররা রান করবে কিভাবে? শুভমান গিলকে বাদ দিলে ভারতের টোটাল সাতজন ব্যাটার আর সাউথ আফ্রিকার নয় জন ব্যাটার, তাহলে দুটো দল মিলিয়ে টোটাল ব্যাটার হচ্ছে ষোলো জন। আবার একজন ব্যাটার দুবার করে ব্যাট করেছেন, তাহলে টোটাল বত্রিশ জন ব্যাটার হচ্ছে। বত্রিশ জন ব্যাটারের মধ্যে হাফ সেঞ্চুরি করেছে মাত্র একজন। তাহলে এখান থেকে বুঝতে পারছেন যে কি ধরনের জঘন্য পিচ ছিল এটা। প্রথম আর দ্বিতীয় দিনে পুরো ওভারগুলো খেলাই হয়নি, সেক্ষেত্রে বলতে পারেন যে তিন দিন নয়, ম্যাচটা শেষ হয়েছে অ্যাকচুয়ালি দুই দিনেই। দুই দিনেই যদি ম্যাচ শেষ হয়ে যায় তাহলে সেই ধরনের পিচ কি আদৌ টেস্ট ম্যাচ খেলার যোগ্য? এই ধরনের পিচে খেলে আমরা আসলে খাল কেটে কুমির ডেকে আনছি। দক্ষিণ আফ্রিকার মতো দলকে হারানোর জন্য আমাদের এই রকম পিচের কোনো প্রয়োজন নেই। ভালো ব্যালেন্স পিচের উপরে খেলে শুধুমাত্র ভারতীয় প্লেয়ারদের স্কিলের উপর নির্ভর করেই আমরা বিশ্বের যে কোনো দলকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখি। কিন্তু সেখানে এই ধরনের জঘন্য পিচ দিয়ে বিপক্ষ দলের নর্মাল অ্যাভারেজ স্পিনারদেরকেও আমরা খতরনাক স্পিনার বানিয়ে দিচ্ছি। কুলদীপ যাদব, রবীন্দ্র জাডেজা এরা স্কিল ওয়াইজ হারমারের তুলনায় অনেক ভালো বোলার, কিন্তু এই ধরনের পিচ দিয়ে আমরা হারমারকে জাডেজা কুলদীপের থেকে ভালো বোলার বানিয়ে দিলাম। শুধুমাত্র এই ম্যাচে নয়, এর আগেও আমরা এই ধরনের ভুল বারবার করেছি, যার সব থেকে জলজ্যান্ত উদাহরণ হলো গত বছরের নিউজিল্যান্ড সিরিজ, যেখানে এই ধরনের rank turner pitch দিয়ে মিচেল স্যান্টনারের মতো স্পিনার, যাকে নিউজিল্যান্ড টেস্ট প্লেয়ার হিসেবে ধরেই না, সেই মিচেল স্যান্টনার একা হাতে ভারতের পুরো ব্যাটিং লাইন আপকে শেষ করে দিয়েছিল। দ্বিতীয় টেস্টে একাই তেরোটা উইকেট নিয়েছিল মিচেল স্যান্টনার। থার্ড ম্যাচে তো স্যান্টনারও ছিল না, সেখানে আজাজ প্যাটেল আর গ্লেন ফিলিপসের মতো বোলাররা ভারতকে শেষ করে দিয়েছিল। ভাবতে পারছেন, গ্লেন ফিলিপস। এর আগে আমরা ইংল্যান্ড সিরিজেও দেখেছিলাম যে টম হার্টলি, শোয়েব বশির, রেহান আহমেদের মতো স্পিনারদেরকে ভারত খেলতে পারছে না, কারণ এই ধরনের rank turner pitch. এমনকি জো রুট, জো রুটও একটার পর একটা উইকেট নিচ্ছিল ভারতের। জো রুট সেখানে ব্যাটার নয়, একজন টপ কোয়ালিটি অলরাউন্ডার হয়ে উঠেছিল। দুই হাজার তেইশের অস্ট্রেলিয়া সিরিজেও দেখেছিলাম যে কোথাকার কোন টড মার্ফি এসে ভারতের সাত উইকেট নিচ্ছে, ম্যাথু কুনেমান এসে ভারতের পাঁচ উইকেট নিচ্ছে।
যাদেরকে এখন কোথাও খুঁজেও পাওয়া যাবে না, সেই রকম বোলাররা এসে ভারতকে ঘাস খাইয়ে দিচ্ছে। তাহলে এই ধরনের পিচ দিয়ে আমরা করছিটা কি? কোয়ালিটির দিক দিয়ে তারা ভারতীয় স্পিনারদের ধারে কাছেও নেই। শুধুমাত্র কোয়ালিটির দিক দিয়ে যদি বিচার করেন তাহলে বিশ্বের কোনো টিমই ভারতীয় স্পিনারদের টেক্কা দিতে পারবে না, কারণ বিশ্বের কোনো টিমের কাছে এখন ভালো স্পিনার নেই। ভারতের কাছে টপ কোয়ালিটির তিন চারজন স্পিনার আছে, সেখানে বিশ্বের বাকি দলগুলোর কাছে একজন ভালো স্পিনার খুঁজে পাওয়াই মুশকিল। তাই ভারতের উচিত ব্যালেন্সড পিচ বানানো, এমন পিচ বানানো যেখানে পিচ একটু ফ্ল্যাট হবে, খুব বেশি ফ্ল্যাট না। এমন ফ্ল্যাট পিচ দরকার নেই যেখানে ম্যাচের রেজাল্টই হবে না। পিচ হবে সামান্য একটু ফ্ল্যাট এবং সেখানে স্পিনাররা যাতে একটু সাহায্য পায়, খুব বেশি সাহায্য না, একটু সাহায্য পায়, যাতে উইকেট নেওয়ার জন্য কোয়ালিটি স্পিনার দরকার পড়ে, স্পিনারদের কঠোর পরিশ্রম করার দরকার পড়ে। ভারতের কাছে তিন চারজন প্রপার স্পিনার আছে যারা এই ধরনের পিচে উইকেট নিতে পারবে, এবং বিপক্ষ দলের কাছে এই ধরনের পিচে উইকেট নেওয়ার মতো বোলার এক থেকে খুব বেশি হলে দুইজনই থাকবে। প্লাস ভারতীয় দলে আছে জসপ্রীত বুমরা নামক বোলার, পিচ নিয়ে যার কোনো ফরকই পড়ে না, যে কোনো ধরনের পিচেই বুমরা উইকেট তুলে নিতে পারে। তাহলে এই ধরনের পিচ বানালে ভারতের কাছে তিনজন স্পিনার প্লাস বুমরা, টোটাল চারজন উইকেট টেকিং অপশন থাকবে। আর বিপক্ষ দলের কাছে সেখানে উইকেট টেকিং অপশন থাকবে এক থেকে খুব বেশি হলে দুইজন। ফলে আমরা ইজিলি বিপক্ষ দলকে হারিয়ে দিতে পারবো। এই দক্ষিণ আফ্রিকার দলটার কথাই বিবেচনা করুন না, এই ধরনের পিচে যদি আমরা দক্ষিণ আফ্রিকার সাথে খেলতাম তাহলে ভারতের কাছে কতগুলো উইকেট টেকিং অপশন থাকতো? জাডেজা, কুলদীপ, বুমরা। আর দক্ষিণ আফ্রিকার কাছে সেখানে কি অপশন আছে? শুধুমাত্র হারমাত। সেক্ষেত্রে কোয়ালিটির উপরে নির্ভর করেই আমরা ইজিলি জিততে পারতাম। প্লাস ভারতীয় ব্যাটাররাও ওই ধরনের পিচে অনেক বেশি ভালো ব্যাটিং করতো। এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।